এই সেই মরিশাসের পার্ক, যেখানে মনে করেন যে পঞ্চাশ টাকা শুরু করে একশো টাকা দিয়ে মেয়ে পাওয়া যায়। আমাদের অনেক বাংলাদেশের এখানে এসে হ্যাঁ মনে করেন যে ওই কাজগুলো করে, বুঝছেন? এই দেশে কিছু মেয়ে আছে না যারা কালো একদম অরিজিনাল, তারা আপনার ওই মানে এখানে এসে ওই মানে তারা ই করে, তারা ঠিকমতো কাজ টাজ করে না, তো তাদের হাজব্যান্ডরাও অন্যরকম থাকে, চিন্তাই করে, এবং তারাও মনে করেন যে এই খারাপ কাজগুলো করে, বুঝছেন? তো এখানে যতগুলো খারাপ কাজগুলো হয় আগে, এখন মনে হয় বন্ধ হয়ে গেছে। আগে ওই দিক দিয়ে ছোটো ছোটো রুম ছিল, কেমন জানি ছিল, পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে বাস। কালো দেখলে একদম মানে কালো, বুঝলেন, আফ্রিকান যেগুলো খুব ডেঞ্জার, এগুলো দেয়। তো সবচেয়ে বেশি এখানে আমাদের দেশি বাইরে আসে এখানে ঘোরার জন্য, সাদা ওই ওইটার জন্য। ওই যে আছে আছে এখনও আছে, বসে আছে। ওই যে ওই যে মেয়েগুলো কথা বলতেছিলাম, চলেন একটু দেখাই। হ্যাঁ, কথা বললে বলা যাবে না, কথা ভিডিও দেখলে তো কথা বলবে না। ওই যে বসে আছে, হ্যাঁ ওই যে বসে আছে একসাথে চারজন। এটা হচ্ছে একটা তেঁতুল গাছ। এই তেঁতুল অনেক আগে খাইছিলাম, খুব মিষ্টি। ওখানে একটা সিনেমা হল ছিল, যদি এখন নাই। এই যে তার নামে হচ্ছে দেশ, এই যে এই যে মারিশ দেশ। এখানে যেখানে যান রোড আর রোড, বুঝছেন? এই যে একটা পার্ক, পার্কের চারো সাইড দিয়ে আপনার রোড। হ্যাঁ, এই হচ্ছে একটা সুপার মার্কেট মরিশাসের। আপনার শহরের ভিতরে একটা বড় বিল্ডিং, বুঝছেন, অন্য কোথাও পাবেন না। ওই যে ওই যে হচ্ছে আপনার যে ঘোড়া খেলে না, হর্স আছে, রবিবার তো যাবো ওখানে। আর ওখানে হচ্ছে এম্বাসি, ইন্ডিয়ান এম্বাসি, আপনার মাদাগাস্কার, বাংলাদেশ এম্বাসি সব ওখানে আছে। এই যে মেয়েগুলা, এরাই কাজ দেয়, বুঝছেন? এই দেখতে পাচ্ছেন, এরা এই কাজগুলো দেয়। এই যে মেয়েগুলা, হুম, এরা পঞ্চাশ টাকা দিয়া একশো টাকা দিয়ে কাজগুলো দেয়। ওরা এখানে থাকে। যদিও এই পার্কটা ইউজ করা হয় মানে ভালো কাজে, সবাই এসে আপনার টাইমটা স্পেন্ড করে, খাওয়া দাওয়া করে। এখানে যেহেতু কলকাতা ইয়া কী কয় বিজনেস সেন্টার আছে, সবাই এখানে এসে একটু বসে থাকে, হ্যাঁ, রিল্যাক্স করে। কিন্তু আপনার এই দেশে যে অরিজিনাল যেগুলো আফ্রিকান, ওরা এগুলো করে, আর সাথে বাংলাদেশি ইন্ডিয়ানরা আসে, হ্যাঁ, এনজয় করার জন্য। তো এই এই সেই পার্ক, বুঝছেন, এই সেই পার্ক। এখানে একসাথে আপনার তিনটা পার্ক, একটা শুধু মনে করেন জঙ্গলে ভরা, আর এটা স্মার্ট, আর আগেরটা হচ্ছে একটু খোলামেলা। হুম, খোলামেলা। বেঞ্চেগুলো আমি একটু বসি, আমি একটু বসি আর মেয়েগুলোকে একটু দেখাই।
ওই যে মেয়েগুলো বসে দেখছেন সিরিয়ালে, এই যে তারা আমার সম্ভবত মেয়ে নিতে আসে, তারা হবে নেপালি, এই ছেলেগুলো নেপালি হবে, ছেলেগুলো নেপালি হবে, তারা কাজ দিতে আসে। এই সে মেয়েগুলো দেখেন, তারা আমাকে মানে আশেপাশে ঘুরতেছে, বুঝে যাচ্ছে আমি। হ্যাঁ, এই মেয়েগুলাই বুঝছেন, এই মেয়েগুলাই তো আসলে এরকম সব জায়গায় কম বেশি আছে। তো মেয়েগুলো দেখতে সুন্দর না, কিন্তু আমাদের বাংলাদেশিরা কাজ চালায় হচ্ছেন, যাদের মনে করেন যে এই আছে না ওয়াইফ ছাড়া থাকতে পারে না। আর আশেপাশে কেসিনো আছে অনেকগুলা, অনেকগুলো কেসিনো আছে। না জায়গা ভয় লাগে।